আহ, জামজুড়ি স্কুলে আহ, চুরি হয়েছে। তো স্কুল খোলার পরে আহ, আহ, আমরা গিয়ে দেখছি যে কম্পিউটারের ব্যাটারি চুরি হয়েছে এবং আমরা আহ, কয়েক তিনজনকে, তিনজন বাচ্চা পোলারে অ্যারেস্ট, মানে ডিটেন করা হয়েছে। হওয়ার পরে জানা গেল যে ব্যাটারি একটা, ব্যাটারিটা এই ভাঙ্গাচুরার দোকানে সুকেন আহ, পাল তাদের দোকানে বিক্রি করা হয়েছে। তো এক এর মধ্যে একজনকে নিয়ে আয়- আওয়ার পরে তাই চিহ্নিত করছে যে ওই দোকানে এবং একটা লোক আসছিল, ওই এ, ওই লোকটার কাছে টাকা দিছে বিক্রি করার পর। এই না, আমরা তো দোকানে আহ, কিছু পাওয়া গেছে না, কিন্তু তার সঙ্গে কথা কইয়ে আমরা দেখতেছি।
এখন পাইছেন না আপনারা নাকি? আর যার কাছে বিক্রি করছে এই লোকটাকে শনাক্ত করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ওনার নামটা?
ওনার নাম নাম কি জানো ভাই তোমার?
চলো চলো চলো, উঠছে নে? উঠছে? ঠিক আছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.